দেখুন, একটি বার্তা দেব যে আপনি নয় সঠিকভাবে সংবিধান মেনে কাজ করুন, আর যদি কাজ করতে না পারেন পদত্যাগ করুন। এবার এটা দেখা হবে যে এই কন্টেম্পট যে অভিযোগ করা হয়েছে, যে বিচারপতির ছবি মারানো হয়েছে, থুতু দেওয়া হয়েছে, আমরা তার ভিডিও দিয়েছি, তারপর কিভাবে উকিলদের আটকে রাখা হয়েছে, এটা একটা আমরা অভিযোগ করেছি, এটা interference with administration of justice, এটা ক্রিমিনাল কন্টেম্পট। এবার এটা যদি প্রমাণিত হয় এটা ক্রিমিনাল কন্টেম্পট হয়েছে, যারা এটা করেছে বা যাদের প্ররোচনায় এটা করা হয়েছে তাদের পানিশমেন্ট হতে পারে, ছ মাসের জেলও হতে পারে। আমাদের এই চেম্বারের নিচে যেটা হয়েছে সেটা আমাদের মতে এটা ক্রিমিনাল কন্টেম্পটের আওতায় পড়ে। কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন এবং আরও সমস্ত লয়াররা চিফ জাস্টিস হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে এবং চিফ জাস্টিস এটা সুওমোটো কন্টেম্পট অ্যাকসেপ্ট করেছে, সুওমোটো কন্টেম্পট নিয়েছে। দেখুন, আমরা এটা অভিযোগ করেছি কারণ আমরা দেখেছি তার পরের দিনই কুণাল ঘোষ ওনার যারা এইটা কাজটা করেছে তাদের নিয়েই প্রেস কনফারেন্স করেছেন এবং এর আগেও আমরা দেখেছিলাম কিছুদিন আগে কুণাল ঘোষ এদেরকে নিয়ে হাইকোর্ট অভিযান করার করতে এসেছিলেন এবং হাইকোর্ট সম্পর্কে কিছু বক্তব্য রেখেছিলেন যেগুলো কন্টেম্পটের আওতায় পড়ে। এবার এটা প্রমাণ হবে যে এটা ক্রিমিনাল কন্টেম্পট হয়েছে কি না, হলে হয়ে হলে কারা করেছে, কার অ্যাবেটমেন্ট ছিল, কার প্ররোচনায় হয়েছে, পুরোটাই নাম যখন আসবে প্রমাণ হবে, তাদের ছ মাসের জেলও হতে পারে।
এই যে পুলিশ এইখানে দাঁড়িয়েছিল, আমরা দেখেছিলাম যে একশো চুয়াল্লিশ ধারা এই অঞ্চলে জারি, সেক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে কি কি পদক্ষেপ আসতে পারে?
দেখুন, যদি দেখা যায় পুলিশের এখানে ইনঅ্যাকশন হয়েছে তাহলে পুলিশের বিরুদ্ধেও কোর্ট মনে করলে কোনো ব্যবস্থা চাইলেই নিতে পারে। কারণ যদি কোর্ট মনে করে যে পুলিশ যদি সক্রিয় হতো তাহলে যদি এই ঘটনা না ঘটতো, কারণ আমাদের অভিযোগ পুলিশের সামনেই এই ঘটনাগুলো হয়েছে, যদি সেটা প্রমাণ হয় পুলিশ নিষ্ক্রিয় ছিল তাহলে পুলিশের বিরুদ্ধেও ব্যবস্থা হতে পারে।
অতীতেও তো আদালত চত্বরে, এই আদালতে আমরা বিভিন্ন সময় বিচারপতির বিরুদ্ধে, আইনজীবীদের বিরুদ্ধে বিভিন্ন সময় অনেককেই ক্ষোভ ব্যক্ত করতে দেখেছি।
আমরা এটা জাস্টিস মান্থার টাইমে দেখেছি যে পোস্টার পড়ছে, ওনার বাড়িতে গিয়ে পোস্টার পড়ছে, সেই ক্ষেত্রেও কিন্তু কোর্ট সুমোটো এই কন্টেম্পট নিয়েছিল এবং ব্যবস্থা গ্রহণ করেছে।
এবারে যথাযথ ব্যবস্থা নেবে বলে আশা করছেন?
অবশ্যই আশা করছি, কারণ কোর্ট এটা suo motu contempt rule issue, contempt proceedings initiate করেছে, পরশ কালকে তার শুনানি আছে। আমরা তো অবশ্যই আশাবাদী যে কোর্ট এটা সিরিয়াসলি নেবে।
না, আপনার যারা জুনিয়ররা রয়েছেন চেম্বারে, ছেলে মেয়ে অনেক অ্যাডভোকেটরা রয়েছেন জুনিয়র হিসেবে, তাদের গায়েও হাত দেওয়ার অভিযোগ তোলা হয়েছিল,
অবশ্যই হয়েছে, বোতল ছুঁড়ে মারা হয়েছে, চায়ের ভাঁড় ছুঁড়ে মারা হয়েছে, জুতো ছুঁড়ে মারা হয়েছে, এটা তো করাই হয়েছে এবং এটা direct interference with administration of justice. কেউ কোনো অর্ডারে অখুশি থাকলে সে অ্যাপিল করতে পারে, কিন্তু কালকে এটা হয়েছে, শুক্রবার যেটা হয়েছে সেটা গুন্ডামি, সেটা আন্দোলন না।
মানে সেই বিষয়ে আপনারা কি আলাদাভাবে কোনো পদক্ষেপ নিচ্ছেন?
আমরা সেই বিষয়েও পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি, সেটা আলাদাভাবে দেখা হবে।
পুলিশ ব্যবস্থা নিচ্ছে বলে জানি?
এখন অবধি তো কোনো ব্যবস্থা নেয়নি, আমরা দেখব, তারপর আমরা যা আইনত ব্যবস্থা নেওয়ার নেব।
কাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ ছিল?
আমাদের অভিযোগ ছিল পুলিশের বিরুদ্ধে যে পুলিশকে আমরা এই ঘটনার এক মাস আগে জানিয়েছিলাম যে এটা কিভাবে এরমভাবে হুমকি দেওয়া হচ্ছে, তারপরেও পুলিশ এখনও অবধি সেরকম কোনো ব্যবস্থা নেয়নি।
দাদা, একই সময় আমরা যখন দেখছি পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে আপনারা দাবি করছেন, সেই সময় কালীঘাট অভিযানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে যখন চাকরিহারারা যাচ্ছেন তাদের উপর লাঠিচার্জ, তাদেরকে আক্রমণ করা হচ্ছে বলে তারা অভিযোগ তুলছেন।
দেখুন, বিষয়টা হলো পুলিশ আইনের শাসনে কাজ করে না, শাসকের আইন বলে কাজ করে। তাই জন্যই যেখানে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয় হয়ে থাকছে, আর যেখানে যারা চাকরি হারিয়েছে সরকারের দোষে তাদের ওপর লাঠিচার্জ করছে। এতেই পরিষ্কার পুলিশ শাসকের আইনে কাজ করছে।
এই যে আপনার পুলিশের পদক্ষেপ, সেখানে চাকরিহারারা বা আন্দোলনকারীরা বলছেন যে আমাদের যেন গুলি করে মেরে দেওয়া হয়, এই ধরনের মন্তব্য তারা করছেন।
দেখুন, তাদের বেদনাটা তাহলে বুঝুন যে সরকারের দোষে চাকরি গেছে, আর সেই সরকারই তারা যখন বিচার চাইছে সেই সরকারই আবার তাদের ওপর লাঠি চালাচ্ছে। এতেই বোঝা যাচ্ছে রাজ্যের কি অবস্থা।
কি বার্তা দেবেন পুলিশ মন্ত্রীকে?
দেখুন, একটি বার্তা দেব যে আপনি নয় সঠিকভাবে সংবিধান মেনে কাজ করুন, আর যদি কাজ করতে না পারেন পদত্যাগ করুন।
পদত্যাগের দাবি তুলছেন তাহলে?
অবশ্যই,
এই যে পুলিশের ব্যবস্থা এক এক সময় এক এক জায়গায় এক এক ধরনের হয়, সেই বিষয়ে আপনার মন্তব্য কি?
কারণ পুলিশ আইন মেনে কাজ করে না, শাসকের আইন মেনে কাজ করে, এবং তাই জন্যই পুলিশ রাজ্যের বা তৃণমূলের দলদাস হিসেবে কাজ করে, সাধারণ মানুষের জন্য কাজ করে না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছিলাম তিনি আইনজীবীদের একদম নিশানা করেছিলেন চাকরি বাতিলের প্রসঙ্গে, চাকরি খেকো বলে তৃণমূল কংগ্রেস বারবার আক্রমণ করে, সেই জন্যই কি আপনাদের উপর এই ধরনের আক্রমণ নেমে আসছে?
অবশ্যই, এবং এটাও কিন্তু একটা প্ররোচনার মতনই হয়। এবার সেই সব অভিযোগই আমরা হাইকোর্টে এবার আনবো।